ভাইরে, অবশেষে ফেসবুক ইউটিউব থেকে সত্যি সত্যি বিদায় নিল আমাদের দেশ সেরা ইউটিউবার তৌহিদ আফ্রিদি। রবিবার রাতে নিজের বাড়ি বরিশাল থেকে কট খেয়েছেন তিনি। এখন তো তিনি জোর গলায় সবার উদ্দেশ্যে বলতেই পারেন, তোমার এলাকা ছেড়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে হোক, আমি তো কট খাওয়ার লোক। ভাইজানের বাসার ছাদ থেকে ভাইজানকে গ্রেফতার করেছে পুলিশ, কিন্তু তিনি যেভাবে হাসি মুখে পুলিশের সাথে কথা বলছিল তাতে মনে হচ্ছিল কোন একটা প্র্যাঙ্ক ভিডিও শুটিং চলতেছে। কারণ অনেকদিন আগে তো আমাদের দেশ সেরা ইউটিউবার একটা প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছিল, যেই প্র্যাঙ্ক ভিডিওর আইডিয়াটা ছিল এমন যে আমাদের দেশ সেরা ইউটিউবারকে বাসা থেকে পুলিশ ধরে নিয়ে যাবে, সেই মুহূর্তে তার মায়ের মনোভাবটা কেমন হবে সেটা দেখাই ছিল সেই ভিডিওর মূল উদ্দেশ্য। কিন্তু সেটা তো পরবর্তীতে প্র্যাঙ্ক ছিল জানা গেছিল। এখন যেটা হয়েছে সেটা প্র্যাঙ্ক নাকি রিয়েল ছিল অনেকেই টের পাচ্ছে না। আসলে প্র্যাঙ্ক ভিডিও বানালে এমন বিপদের মধ্যে পড়তে হয়, কোনটা সত্য আর কোনটা মিথ্যা বোঝা মুশকিল হয়ে পড়ে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আফ্রিদি ব্রোকে যখন ধরে নিয়ে যাচ্ছিল পুলিশ তখন তার স্ত্রী বলতেছিল আমিও যাব ওর সাথে। এই দৃশ্য দেখার পর আমি পুরোটাই ইমোশনাল হয়ে গেছিলাম ভাই। এমন লয়াল একটা বই তো জীবনে দরকার ভাই, যে এমন একটা মুহূর্তে এসে জেলে যাওয়ার জন্য রেডি থাকবে। আফ্রিদি ব্রোর ফুটলিকিং ম্যানের থেকে জানতে পারছিলাম আফ্রিদি ব্রো যখন ইউটিউবে ব্যাক করবে তখন নাকি ইউটিউবে লেগে যাবে। কিন্তু এভাবে যে জেলে যাওয়ার প্র্যাঙ্ক ভিডিও দিয়ে দেশ সেরা ইউটিউবার ব্রো ইউটিউবে লাগিয়ে দিবে সেটা তো কখনো কল্পনাও করতে পারি নাই। কিন্তু এখন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে আফ্রিদি ব্রোর ফুটলিকিং ম্যানই নাকি গোপনে তার বসকে ধরিয়ে দিছে। তবে যে লোকটা সারাদিন আফ্রিদি ব্রোর পা ধরে বসে থাকতো আর বলতো ভাইয়া বার্গার খাইয়ম, খিদা লাগছে কিছু খাইয়ম, সেই মানুষটা কি এইভাবে বেইমানি করতে পারে? আমার তো বিশ্বাস হয় না। তাই তো ভাইজান লাইভে এসে বিষয়টা ক্লিয়ার করে বলছে, আমার বিষয়ে না জেনে না শুনে যারা মিথ্যা তথ্য ছড়াচ্ছেন তাদের বিচার আল্লাহ করবে। আমার সাথে আফ্রিদির কোনো যোগাযোগ হয় নাই। অনেকেই বলতেছেন যে উনি আমার বাড়িতে আসছিল, কিন্তু উনি যে আমার বাড়িতে আসছিল সেটা তো আমিই জানি না। আফ্রিদি ব্রো গ্রেফতার হওয়ার পর দেখি তার ভক্তর আবেগে ভেঙে পড়তেছে আর বলতেছে এই অবস্থায় ভাইয়া মিথ্যা মামলায় গ্রেফতার, সত্যি দুঃখজনক। ছেলেটা জীবনে অনেক মানুষের উপকার করছে, এই উপকারের প্রতিদান আপনারা দিতে পারেন নাই। আর এইরকম তৌহিদ আফ্রিদির মতো ছেলেদের দমিয়ে রাখা হলে ভবিষ্যৎ প্রজন্মে উপকার করার মতো কোনো ছেলে খুঁজে পাওয়া যাবে না। দেখেন ভাই, আপনারা ভুল জায়গায় এভাবে আবেগ দেখাবেন না। আবেগ দেখানোর এত ইচ্ছা থাকলে তাহলে আসল জায়গায় আবেগ দেখান। আসলে ওনার বাবা গ্রেফতার হওয়ার পর তিনি অনেক চিন্তিত ছিলেন, তাই তাকে চিন্তামুক্ত করতেই মূলত পুলিশ তাকে জেলে নিয়ে ফেলছে। তবে তার অন্ধ ভক্তদের কথা শুনে মনে হচ্ছে মানুষের কিছু উপকার করলে তার সব দোষ মাফ হয়ে যায়। তিনি যে কন্টেন্ট ক্রিয়েটর জগতে একটা আন্ডারওয়ার্ল্ড গড়ার চেষ্টা করছিলেন, ক্যাম্পেইন চালাচ্ছিলেন, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের পেছনে আঙ্গুল দেওয়ার চেষ্টা করছিলেন, সে সব দোষ মুছে গেছে কিছু মানুষকে উপকার করার জন্য। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আইনজীবী থেকে শুরু করে মন্ত্রী, ব্যবসায়ী, দরবেশ, গায়ক, গায়িকা, নায়ক সবাই বর্তমানে বাংলাদেশের কারাগার ভিতরে আছে। এখন শুধু একজন বাইকার, একজন মোটিভেশনাল স্পিকার, আরেকজন মানবতার ফেরিওয়ালা ও একজন মানবতার আম্মা হলেই কারাগারটা পূর্ণতা পাবে।